সকলকে শুভেচ্ছা। শুরু করছি পাঁচ সেকেন্ডের উত্তর। সকল গণিত পাঁচ সেকেন্ডে উত্তর বের করা যায়, তার দ্বিতীয় ক্লাস। তো কথা না বাড়িয়ে দেখো দ্বিতীয় ক্লাসে শুরু করছি। আমি এখানে কয়েকটা ভাগে দিয়েছি, একটা ভাগ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। দেখো আমরা ছয় ছয় ভাগের অঙ্ক করব। তো এখানে একটা দিয়েছি আমরা, এখানে একটা দিয়েছি, আর এখানে এক নিয়ম, এখানে এক নিয়ম, এখানে এক, এখানে একটা, এখানে একটা। তো ছয়টা নিয়মের আমরা অঙ্ক করব। পাঁচ সেকেন্ডের বেশি আমাদের লাগবে না অ্যান্সার করতে। তো দেখো কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথম শুরুটা করি যে আমরা বাহাত্তরের ভাজক কত, বাহাত্তরের ভাজক কত, একশো আটের ভাজক কত, একশো চব্বিশের ভাজক কত। তাহলে বাহাত্তরের ভাজক যদি বের করি, এই বাহাত্তর এর উৎপাদক করবো দুই দিয়ে, ছত্রিশ দুগুণ বাহাত্তর, দুই দিয়ে আঠারো, দুই দিয়ে নয়, তিন দিয়ে তিন, এক দুই তিন চার, এক দুই গুণ তিন, বারোটি। শেষ। দেখো আমাদের পাঁচ সেকেন্ডও লাগেনি। আমি আবার বলছি বিষয়টা কিভাবে করব। ভাজক যদি বের করতে বলে তার উৎপাদকগুলো বের করব। ভাজক যদি বের করতে বলে তাহলে আমরা উৎপাদকগুলো বের করব। তো এইভাবে উৎপাদকগুলো বের করব। উৎপাদকগুলো বের করার পরে আমরা দেখবো একই সংখ্যা কয়টা আছে। এই দুই সংখ্যাটা আছে তিনবার, এক দুই তিন, তাহলে এর সাথে আর একটা বেশি নেব চার। আর তিন সংখ্যাটা কয়বার আছে? দুইবার, তাহলে এক বেশি নেব, কোথায় তিন। এই দুইটা গুণ করলে যা হবে তাই অ্যান্সার। তাহলে আমরা কি বাহাত্তরের কথাটা বলছে, বাহাত্তরের প্রথমে ভাজক যদি বের করতে বলে তাহলে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। লাস্টে যদি জোড় থাকে তাহলে দুই দিয়ে যায়, আর বিজোড় থাকলে বিজোড় দিয়ে দেখব। তাহলে দুই দিয়ে আমরা এভাবে করছি, দুই দিয়ে ছত্রিশ, দুই দিয়ে আঠারো, দুই দিয়ে নয়, এই নয় রে দুই দিয়ে যায় না যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে আমরা তিন দিয়ে তিন ত্রিকে নয়। আমরা একই সংখ্যা অর্থাৎ দুই সংখ্যাটা আছে তিনবার, তাহলে একবার বেশি বার নেব, তাহলে চার। তিন সংখ্যাটি আছে দুইবার, তাহলে একবার বেশি নেব, তাহলে তিন। এই দুইটা গুণ করলে যা হবে সেটা আমাদের অ্যান্সার। তো আমরা পরে আরেকটা দেখি, আমি দিয়েছি একশো আট, এই একশো আটের ভাজক কত? একশো আটের ভাজক কত? তাহলে একশো আটের আমরা বের করব। একশো আট দুই দিয়ে ভাগ চুয়ান্ন, দুই দিয়ে ভাগ সাতাশ, যেহেতু বিজোড় তিন দিয়ে ভাগ নয়, যেহেতু বিজোড় তিন তিরিককে নয়। তাহলে দুই সংখ্যাটা আছে দুইবার, নেব তিন, তিন সংখ্যাটা আছে তিনবার, নেব চার, তিন চারি বারো। আমি বলেছি একই সংখ্যা যে কয়বার থাকবে তার চেয়ে এক বেশি নেব। দুই সংখ্যাটা আছে দুইবার, তাহলে এক বেশি নেব, নিলে হয় তিন। তিন সংখ্যাটা আছে কয়বার? তিনবার, তাহলে এক বেশি নেব, নিলে হয় চার। তিন চারি গুণ করলে কত হয়? বারো। আমরা ভাজক পেয়ে গেছি বারো। এবার দেখো এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশের যদি করি আমরা, তাহলে এখানে লিখবো এক হাজার চব্বিশ, এর উৎপাদক করব পাঁচশো বারো, দুই, দুইশো ছাপ্পান্ন, দুই, আট, চৌষট্টি, বত্রিশ, ষোলো, আট, চার, দুই। তো এক হাজার চব্বিশ আমরা ভাঙবো, উৎপাদকে বিশ্লেষণ করব। তো উৎপাদকে বিশ্লেষণ করে দেখব যে এখানে কয়বার আছে। আমরা যদি কয়বার আছে তো আমরা দুই দিয়ে দেখো, আমরা দুই দিয়ে এখানে ভেঙেছি, দুই দিয়ে ভাঙলে কত হয়েছে? আমরা এক হাজার চব্বিশটা যদি আমরা দুই দিয়ে ভাঙি তাহলে হয় পাঁচশো বারো, আর পাঁচশো বারো যদি দুই দিয়ে ভাঙি তাহলে কত হয়? পাঁচশো বারো দুই দিয়ে ভাঙলে হয় দুইশো ছাপ্পান্ন, আর দুইশো ছাপ্পান্ন যদি আমরা দুই দিয়ে ভাঙি তাহলে হয় একশো আঠাশ, একশো আঠাশে যদি দুই দিয়ে ভাঙি তাহলে চৌষট্টি। এইভাবে আমরা ভাঙবো, ভেঙে দেখবো কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এর সাথে আমরা কি করব? এক যোগ করে দেব, দশ আর এক এগারো। তাহলে আমরা যে কয়টা বের হবে, যদি সবগুলো একই সংখ্যা হয় তাহলে আমি বলছি একবার বেশি দেবো। তাহলে একবার বেশি, যেহেতু এখানে দুই সংখ্যাটা আছে আর কোনো সংখ্যা নেই, দুই সংখ্যাটা আছে দশ বার, তাহলে ওর সাথে আমরা এক বেশি দেবো, তাহলে এগারো। তাহলে এর ভাজকটা কত হবে? এই দশ আমরা একবার বেশি নিলে এক, তাহলে এই এগারো। তাহলে এক হাজার চব্বিশটা ভাজক সংখ্যা কয়টি আমরা পাবো? এগারোটি।
পরে দিয়েছি সাতানব্বই এর ভাজক কত। তো সাতানব্বই এর ভাজক দেখো, একটা আছে মৌলিক সংখ্যা আর একটা আছে কৃত্রিম সংখ্যা। তো মৌলিক সংখ্যা এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, এক ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে যেটার এক ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না তার ভাজক হয় দুইটি, অর্থাৎ এক আর ওই সংখ্যাটা। তাহলে সাতানব্বই হলো একটা মৌলিক সংখ্যা, তাহলে এর গুণনীয়ক দুইটি, এক আর সাতানব্বই, তাহলে এর ভাজক হবে দুই। তাহলে মৌলিক সংখ্যাগুলোর সবসময় ভাজক হবে দুই। শেষ। আমরা পরেরটা দিয়েছি একানব্বই। একানব্বই একানব্বই যদি ভাঙি সাত সাত তেরো একানব্বই, তাহলে সাত আছে একবার দেব দুই, তেরো আছে একবার দেব দুই, তাহলে দুই দুগুণ চার। আমাদের একই সংখ্যা একই সংখ্যা যে কয়বার থাকবে তার চেয়ে একবার বেশি দেব। তো সাত আছে একবার আমরা দেব দুই, তেরো আছে একবার দেব দুই, তাহলে দুই আর দুই গুণ করলে হয় চার। তাহলে আমাদের ভাজকগুলো এভাবে বের করব। তোমাদের বইয়ে যতগুলো আছে, যে বই দেখো না কেন তোমরা ভাজক এভাবে বের করবে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, যে কোনো অঙ্কে তোমাদের ভাজক যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টসে জানাবা, ওখানে কমেন্টসে দিয়ে দিবা যে এটার ভাজক কিভাবে বের হয়, তাহলে সেখানে তোমরা উত্তরটা পেয়ে যাবা, ওখানে সমাধান করে দেওয়া হবে। তো এখানে দেখো আমি আর একটা পদের অঙ্ক দিয়েছি, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই, বড় সংখ্যাটি কত? তো দুইটি দুইটি ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, ক্রমিক মানে পর পর, একটার পর একটা, অর্থাৎ চার তার ক্রমিক পাঁচ বা তিন, তিন চার বা চার পাঁচ। তাহলে এখানে একশো নিরানব্বই দেওয়া আছে। তাহলে যদি বর্গের অন্তর এরকম দেওয়া থাকে, তাহলে যদি বড় সংখ্যা বের করতে বলে একশো নিরানব্বই যোগ এক ভাগ দুই, তাহলে যোগ করলে হয় দুশো, দুই দিয়ে ভাগ করলে হয় একশো। এটা আমরা পেয়েছি বড় সংখ্যা, এটা আমরা কি পেয়েছি? বড় সংখ্যা। যদি ছোট সংখ্যা বলে তাহলে আমরা এক বিয়োগ করে দেবো, এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ, এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ। তাহলে যদি বড় সংখ্যা বলে তাহলে যে সংখ্যাটা থাকবে ওর সাথে যোগ এক ভাগ দুই, আর যদি ছোট সংখ্যা বলে এর সাথে এক বিয়োগ ভাগ দুই দিলে আমাদের বের হয়ে যাবে। আর যদি এভাবে একটা সংখ্যা বের করে নিই তাহলে সংখ্যা যদি থাকে এরকম একটা বিয়োগ করলে বের হয়ে যায়। তো আমরা যদি বড় সংখ্যা বের করি তাহলে ছোট সংখ্যাটা বিয়োগ করলে বের করতে পারবো, আর ছোট সংখ্যা বের করি ছোট সংখ্যাটা বিয়োগ করলে বড় সংখ্যা পাবো। আবার এভাবে করতে পারবো যে সংখ্যাটা থাকবে ওর সাথে এক যোগ করবো, ভাগ দুই বের হয়ে যাবে। আর এরকম করবো যে সংখ্যাটা থাকবে ওর সাথে এক বিয়োগ করলে দুইটা ভাগ করলে ছোট সংখ্যা, অর্থাৎ এখানে এক যদি বিয়োগ দিই তাহলে ছোট সংখ্যা, আর এক যদি যোগ দিই তাহলে বড় সংখ্যা। এখানে যা যা দেওয়া থাকবে ওর সাথে যোগ এক দেবো। তো দেখো পরপর দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন, পরের অঙ্কটা পরপর দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের পার্থক্য তিপ্পান্ন, তিপ্পান্ন পার্থক্য। তো তিপ্পান্ন যোগ এক ভাগ দুই কত? চুয়ান্ন ভাগ দুই সাতাশ। তাহলে একটা যদি সাতাশ হয় তো আমরা যোগ দিয়েছি, তাহলে বড়টা সাতাশ, ছোটটা কত? ছাব্বিশ। কারণ ছোট কি, যেহেতু পর পর বলতে, পর পর বললে ছোটটা হলো তার নিচে আর বড়টা আমরা যদি এখান থেকে মাইনাস দিতাম তাহলে ছোটটা বের হতো, আর ছোটটা বের হলে বড়টা ওর সাথে এক বাড়ায় বলতাম। তাহলে যেহেতু এখানে আমরা বড়টা বের করছি তাহলে ছোটটা বের করতে গেলে এর সাথে আমরা এক বিয়োগ করলে বের হয়ে যায়। তাহলে পর পর বললে সাতাশ, পরেরটা ছাব্বিশ, তাহলে ছাব্বিশ আর সাতাশ বের হয়ে গেল। আবার বড়টা বের করেছি, ছোটটা তাহলে পর পর বলছে তাহলে এর চেয়ে ছোট, সাতাশের ছোট ছাব্বিশ। দুইটি সংখ্যার বর্গের অন্তর সাতচল্লিশ, দেখো পরেরটা আছে সাতচল্লিশ। সংখ্যা দুটি কত? বর্গের অন্তর, তাহলে যোগ এক ভাগ দুই, আটচল্লিশ দুই ভাগ তাহলে চব্বিশ, তাহলে বড়টা হলো চব্বিশ, ছোটটা কত? তেইশ। সংখ্যা দুটি কত? চব্বিশ আর তেইশ। আমরা দুটি সংখ্যার বর্গের অন্তর, তাহলে দুইটার অন্তর হলো সাতচল্লিশ। তো আমরা যদি বড়টা বের করি ছোটটা যদি বলি তাহলে এক বিয়োগ করে দেবো, এখান থেকে এক বিয়োগ করলে হয়ে যায়। আর বড় ছোটটা যদি বের করি আর যদি বড়টা বের করতে হয় ওর সাথে এক যোগ করলে বের হয়ে যাবে। তাহলে এই ধরনের যত অঙ্কগুলো আছে সবগুলো প্র্যাকটিস করবে, সবগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করতে পারবে তত অঙ্ক দক্ষতা বাড়বে। যদি প্র্যাকটিস না করা হয় তাহলে কিন্তু অঙ্ক মাথায় থাকবে না, যত প্র্যাকটিস করা হবে ততই অঙ্কটা মাথার ভিতরে গেঁথে যাবে, থেকে যাবে। তো আমি এখানে যত অঙ্কগুলো দিয়েছি, এখানে যত অঙ্কগুলো দিয়েছি সবগুলো অঙ্কই চাকরি পরীক্ষায় চলে আসছে, অর্থাৎ কোন রকম কোন পরীক্ষায় আসছে, সেটা bcs হতে পারে, প্রাইমারি হতে পারে, সাব রেজিস্ট্রার হতে পারে, শ্রম কল্যাণ মন্ত্রণালয় হতে পারে, শিক্ষা মন্ত্রণালয় হতে পারে, সব জায়গায় এরকম অঙ্কগুলো চলে আসছে। যত অঙ্ক দিয়েছি সবগুলো অঙ্কই কোনো না কোনো চাকরি পরীক্ষায় আসছে। তো আমরা যদি এইভাবে প্র্যাকটিস করি তাহলে আমাদের অঙ্কটা বুঝতে সহজ হয়ে যাবে, একেবারে অঙ্ক হবে পানি, অর্থাৎ পাঁচ মিনিটের পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার।
তো আমরা পরের নিয়মে যাই। দেখো এই নিয়মে করলাম, আমরা পরে একটু যাই। একটি ঘোড়ার গাড়ির চাকার পরিধি দুই মিটার, একটি ঘোড়ার গাড়ির চাকার পরিধি দুই মিটার, পিছনের চাকার পরিধি তিন মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পিছনের চাকা হতে দশ বার বেশি ঘুরবে? অর্থাৎ দুইটা চাকা, সামনের চাকা আর পিছনের চাকা। তো চাকার পরিধি বলছে কি যে চাকার পরিধি দুই মিটার আর পিছনের চাকার পরিধি তিন মিটার, দুই মিটার আর তিন মিটার, একটা দুই মিটার আর একটা তিন মিটার। তো এই দুইটা চাকার পরিধির পার্থক্য যদি এক হয় তাহলে সংখ্যাগুলো সব গুণ করে দিলে অ্যান্সার বের হয়ে যাবে। তো কি দেখো, একটা চাকার পরিধি, এই পরিধি একটা চাকার পরিধি তিন আর একটা চাকার পরিধি দুই, তাহলে দুই আর তিন বিয়োগ করলে এক হয়। যদি এই বিয়োগফল এক হয় তাহলে সংখ্যাগুলো গুণ করে দেব। অর্থাৎ কি কি, এখানে আছে তিন, আছে দুই, আর আছে দশ বার বেশি ঘুরবে, গুণ দশ, তিন দুগুণ ছয়, ছয় দশকে ষাট। তাহলে আমাদের অ্যান্সার হবে কত? ষাট। আমি বলছি কি, দুই চাকার পরিধি যদি দুই চাকার পরিধি যদি পার্থক্য এক হয় তাহলে আমরা সংখ্যাগুলো সব গুণ করে দেব। সংখ্যাগুলো গুণ করে দিলে যে অ্যান্সার বের হবে সেটাই আমাদের অ্যান্সার। তো দেখো এখানে পরের একটা অঙ্ক আমি বিস্তারিত লিখে নিই। এখানে চার মিটার, অর্থাৎ সামনের চাকা আর পিছনের চাকা, একটা হলো চার মিটার, একটা হলো পাঁচ মিটার। তাহলে দুইটা যদি বিয়োগ করো তাহলে পরিধির পার্থক্য হয় এক। তাহলে একটা চাকার পরিধি চার আর একটা চাকার পরিধি পাঁচ, তাহলে দুইটা বিয়োগ করলে হয় এক। তাহলে পার্থক্য যদি এক হয় তাহলে সংখ্যাগুলো সব গুণ করতে হয়। তাহলে চার গুণ পাঁচ গুণ দুইশো, চারি পাঁচটা কুড়ি আর দুইশো, এক দুই তিন, তিনটা শূন্য, দুই দুগুণ চার, এই চার হাজার। তাহলে আমাদের অ্যান্সার বের হবে কত? চার হাজার। দেখো এটা তোমরা পারবে। এখন পরিধি কত? এক, অর্থাৎ দুইটা চাকার বিয়োগ করবো, পরিধি বিয়োগ করলে যদি এক হয় সংখ্যাগুলো সব গুণ, এই দুইটা বিয়োগ করলে এক হয়েছে, সেটা সামনের চাকার পিছনের চাকা যেটাই হোক না কেন পরিধি যদি এক হয় বিয়োগফল, তাহলে আমরা সবগুলো সব গুণ করব। তাহলে চার আর তিন আর বারো, এই তিনটার সংখ্যা গুণ করলে যেটা বের হবে সেটা আমাদের অ্যান্সার। এখানে দেখো দুইটার পার্থক্য বিয়োগ করলে কত হচ্ছে? বিয়োগ করলে এক। তাহলে যদি এক হয়, আমি বলেছি কি সংখ্যাগুলো সব গুণ, তাহলে কোন গাড়ির সামনের চাকা আর পিছনের চাকার পরিধির পার্থক্য যদি এক হয়, আমি বলছি সংখ্যাগুলো সব গুণ করতে হবে, গুণ করলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। তো গুণ করলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। এইটা গেল একরকম অঙ্ক। আর একটা দেখো, দুইটার পার্থক্য, একটা হলো আঠাশ সেন্টিমিটার আর একটা হলো পঁয়ত্রিশ সেন্টিমিটার, একটা হলো আঠাশ সেন্টিমিটার আর একটা হলো পঁয়ত্রিশ সেন্টিমিটার। যদি দুইটার পার্থক্য থাকে পরিধি একের বেশি, তখন সূত্রটা আলাদা হবে। তো এটা দেখো আমি মুছে দিচ্ছি। একটার পরিধি আছে আঠাশ সেন্টিমিটার আর একটা পরিধি আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। তো আমরা দুইটার পরিধির পার্থক্য যদি একের বেশি হয়, তাহলে আমরা প্রত্যেকটার সাথে বাইশ বাই সাত দিয়ে গুণ করবো। অর্থাৎ এখানে আছে আঠাশ গুণ বাইশ বাই সাত, তাহলে সাত দিয়ে কাটো চার, চার বাইশ আঠাশি, একটা পেলাম। এটারও তাই পঁয়ত্রিশ গুণ বাইশ বাই সাত, অর্থাৎ বাইশ বাই সাত দিয়ে আমরা কি কি করব, গুণ করব। তাহলে গুণ করলে এটা কাটো পাঁচ, একশো দশ। তাহলে আমরা কি বলছি, যদি দুইটার পরিধি একের বেশি হয়, তাহলে একের বেশি হলে প্রত্যেকটার সাথে বাইশ বাই সাত দিয়ে গুণ করব। এর পরিধি আর এর পরিধি ব্যবধান দেখো সাত, একটা হলো আঠাশ আর একটা হলো পঁয়ত্রিশ। তাহলে পরিধি যদি একের বেশি হয়, তাহলে এর সাথে বাইশ বাই সাত দিয়ে গুণ, এর সাথেও বাইশ বাই সাত দিয়ে গুণ করবো। তাহলে বাইশ বাই সাত দিয়ে গুণ করার পরে যেটা থাকবে এই দুইটা বিয়োগ করবো। তো দেখো এই দুইটা বিয়োগ করলে কত হয়, এটা থেকে এটা বিয়োগ, অর্থাৎ আঠাশি যদি এখানে বিয়োগ করি দুই দুই বাইশ, আর এখানে আছে আটাশি মিটার। এই মিটারটাকে আমরা কি করে নেব, সেন্টিমিটার করে নেব। মিটারকে আমরা সেন্টিমিটার করে নেব, মিলি সেন্টি ডেসি মিটার। তো এই মিটারকে আমরা কি করে নেব, সেন্টিমিটার করে নেব। তো সেন্টিমিটার করলে মিটারকে যদি সেন্টিমিটার করতে হয় তাহলে একশো দিয়ে গুণ করতে হয়। মিটারকে যদি সেন্টিমিটার করতে হয়, অর্থাৎ বড়টাকে যদি ছোট বানাতে হয় তাহলে গুণ করতে হয়। তাহলে এখানে আমরা জানি কি একশো সেন্টিমিটার সমান এক মিটার, তাহলে আটাশি সেন্টিমিটার সমান আর একসাথে গুণ করব। তাহলে একসাথে গুণ করলে হবে আট হাজার আটশো, আর দুইটার বিয়োগফল দেব উপরে, আর দুইটা যা বেরিয়েছে এটা দেব নিচে, আটাশি গুণ একশো দশ। এটা কাটাকাটি করলে যা বের হবে সেটা আমাদের অ্যান্সার। তো দেখো এই অঙ্কটা একটুখানি ভিন্ন রকম, অর্থাৎ দুইটার চাকার পরিধি যদি একের বেশি হয়, দুইটা চাকার পরিধি যদি একের বেশি হয়, আমরা কি বলছি, দুইটা চাকার পরিধি যদি একের বেশি হয় তাহলে আমরা প্রত্যেকটার সাথে বাইশ বাই সাত দিয়ে গুণ করবো। তাহলে বাইশ বাই সাত দিয়ে গুণ, বাইশ বাই সাত দিয়ে গুণ, এবার দুইটা বিয়োগ করে সেটা উপরে বসাবো। আর এখানে যে পথ অতিক্রম করবে সেটা যদি মিটার থাকে তাহলে সেন্টিমিটার করে নেব, এটা যদি কিলোমিটার থাকে তাও সেন্টিমিটার করে নেব। অর্থাৎ এখানে যা থাকবে এখানে সেটা তাই করে নিতে হবে। তো এখানে মিটার আছে আর এখানে সেন্টিমিটার আছে, তো মিটারটা আমরা সেন্টিমিটার করে নেব। মিটারটা সেন্টিমিটার করলে কত হয়? আট হাজার আটশো সেমি, অর্থাৎ সেন্টিমিটার। তাহলে দুইটা বিয়োগ করে যেটা হবে সেটা উপরে, আর এইখানে যেটা বের হবে মিটারকে সেন্টিমিটার করে যেটা সেটা উপরে, আর এই দুইটা বাইশ বাই সাত দিয়ে গুণ করার পরে যা পেয়েছি এই আটাশি পেয়েছি এখানে, আর এখানে পাইছি একশো দশ, ওই দুইটা নিচে বসবে। তাহলে নিচে বসলে দেখো আমরা এইটা আর এটা কাটি, তাহলে এক দুই শূন্য, আটাশি আটাশির মধ্যে একবার যায়, এপাশে দুইটা আছে, দুইটা শূন্য, এই শূন্য আর এই শূন্য কাটো, এটা দিয়ে কাটলে কত হয় দুই দশ দুগুণ বিশ, এটাই অ্যান্সার। অর্থাৎ সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কতবার, কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরলে, কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরলে তাহলে কত হবে সেটা বিশ, বিশ বার যদি বেশি করে তাহলে দুইটা সমান হবে। তো এই জায়গাটা আমি আবার একটু বলছি, এটা যদি দুইটা চাকার পরিধি ব্যবধান এক হয়, অর্থাৎ বিয়োগ করলে যদি এক হয় তাহলে সংখ্যাগুলো সব গুণ করে দেব, আর যদি বিয়োগ করে এক না হয় তখন প্রত্যেকটার সাথে সামনের চাকার পিছনের চাকা বাইশ বাই সাথে গুণ। এবার দুইটা বিয়োগ করবো, দুইটা বিয়োগ করে উপরে বসাবো, যে পথ অতিক্রম করবে সেটা উপরে, আর যে দুইটা বেরোবে ওই দুইটার নিচে, যে কাটাকাটি করলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। মাথায় রাখতে হবে এটা যদি মিটার থাকে আর এখানে যদি সেন্টিমিটার থাকে তাহলে মিটারটাকে সেন্টিমিটার করে নিতে হবে। তো এইভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। আমরা পরের অঙ্কে যাই।
দুইটি সংখ্যার যোগফল একুশ। এখান থেকে দেখো আলাদা একটা মিমের অঙ্ক দিয়েছি, দুইটি সংখ্যার যোগফল একুশ, বিয়োগফল সাত, বড় সংখ্যাটি কত? তো আমরা কি করব, এই একুশ যোগ সাত ভাগ দুই, এই বড় সংখ্যা বের হয়ে যাবে। তাহলে একুশ আর সাত যোগ করলে হয় আঠাশ, দুই দিয়ে ভাগ করলে হয় কত? চোদ্দ। তো বড় সংখ্যা পেয়ে গেলাম। তাহলে বড় সংখ্যা কত পেয়েছি? চোদ্দ। তাহলে ছোট সংখ্যা কত? তাহলে ছোট সংখ্যা হলে আমরা কি করব? ছোট সংখ্যা হলে আমরা এখানে বিয়োগ করে দিব, অথবা যদি যোগফল দেওয়া থাকে তাহলে দুইটা বিয়োগ করলে আমরা পেয়ে যাব। একুশ থেকে এটা বিয়োগ করলে আমরা ছোট সংখ্যা পাবো। যদি সংখ্যা দুটি বলে তাহলে বড় সংখ্যা বের করে বিয়োগ করলে পাবো। আবার যদি বড় সংখ্যা বের করে ছোট সংখ্যা এই সূত্র করতে চাই তাহলে এখানে মাইনাস চিহ্ন দেব, এখানে মাইনাস চিহ্ন দেব যখন ছোট সংখ্যা বের করতে হবে। যখন বড় সংখ্যা বের করব তখন এখানে প্লাস চিহ্ন দেব। তো এইভাবে আমাদের অঙ্কটা করব। দেখো দুইটি সংখ্যা সমষ্টি তেত্রিশ, অন্তর তেইশ। তাহলে সমষ্টি আর যোগফল একই কথা, আর অন্তর আর বিয়োগফল একই কথা। সংখ্যা দুটি কত? তাহলে সংখ্যা দুটি যদি করি তাহলে কত এখানে সমষ্টি তেত্রিশ, তেত্রিশ আর এখানে আছে তেইশ, যোগ তেইশ ভাগ দুই, ছয় পাঁচ দুই আঠাইশ। এটা আমরা পেলাম বড় সংখ্যা। আমরা কি পেয়েছি? বড় সংখ্যা পেয়েছি। তাহলে বড় সংখ্যা আমরা যদি ছোট সংখ্যা বের করি কি করব? যদি ছোট সংখ্যা বের করি, আমরা যদি এটা ছোট সংখ্যা বের করি, ছোট সংখ্যা, তাহলে তেত্রিশ বিয়োগ তেইশ ভাগ দুই, দুই। তো আমরা যদি বড় সংখ্যা বের করি আমরা কি করব? দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, আর যদি ছোট সংখ্যা বের করি বিয়োগ করে দুই দিয়ে ভাগ। এবার বলছে দুইটি সংখ্যার যোগফল পনেরো, বিয়োগফল তেরো, সংখ্যা দুইটি কত? সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি কত? তাহলে এখানে ছোটটা চেয়েছে, তাহলে আমরা কি করব? এই দুইটা বিয়োগ করে দুইটা ভাগ। তাহলে দেখো আমরা যদি এইটা করি দুটি সংখ্যার যোগফল পনেরো, বিয়োগফল তেরো, ছোটটা কত? তো ছোট সংখ্যা চেয়েছে, তাহলে ছোট হলে বিয়োগ করবো, ভাগ দুই, তাহলে বিয়োগ করলে হয় দুই, দুই, এক, তাহলে ছোট সংখ্যাটা কত? এক। আর বড় সংখ্যাটা কত? আমরা তখন যোগ করতাম। সংখ্যা দুটি কত? একইভাবে করতে পারবো। দুটি সংখ্যার সমষ্টি এবং গুণফল যথাক্রমে, দেখো এখানে আলাদা নিয়মে চলে আসছে, আমরা আগে যে অঙ্কগুলো ছিল সেখান থেকে আমরা আলাদা নিয়মের অঙ্কে চলে আসছি। তো দুটি সংখ্যা সমষ্টি এবং গুণফল যথাক্রমে বিশ এবং ছিয়ানব্বই, ব্যস্তানুপাতিক সংখ্যার যোগফল কত? কি বলছে এখানে? দুইটি সংখ্যার সমষ্টি এবং গুণফল দেওয়া আছে। তাহলে যদি ব্যস্তানুপাতিক সংখ্যার যোগফল বের করতে বলে, একেবারে সহজ সূত্র, আমরা যোগফল উপরে দেব আর ব্যস্তানুপাতিক বের করতে বললে গুণফলটা নিচে দেব। তাহলে যোগফল আছে বিশ আর গুণফল কত? ছিয়ানব্বই, এই ছিয়ানব্বই নিচে দেবো। এটা যা করো ভাগ করে যা পাবো সেটা অ্যান্সার। আমরা যদি কত দিয়ে কাটে, দেখো চার, চার দিয়ে কাটে, তাহলে চার দিয়ে কাটলে পাঁচ, চার দিয়ে কাটলে দুই, চার, চব্বিশ, পাঁচ বাই চব্বিশ। তো আমরা কি করব? দুটি সংখ্যা সমষ্টি এবং গুণফল আর ব্যস্তানুপাতিক যদি বের করতে বলে, আর সমষ্টি আর যদি গুণফল দেওয়া থাকে, সমষ্টি আর গুণফল দেওয়া থাকতে, আমরা কি বলছি? সমষ্টি আর গুণফল যদি দেওয়া থাকে, ব্যস্তানুপাতিক যদি বের করতে বলে, আমরা সমষ্টিটা উপরে বসাবো আর গুণফলটা নিচে দেবো। নিচে দিয়ে আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে আপনাদের যে অ্যান্সারটা বের হবে সেটা আমাদের ব্যস্তানুপাতিক সংখ্যার যোগফল। আমি যে ছয় নিয়মের অঙ্ক দেখিয়েছি, এই ছয়টা নিয়মের অঙ্কই পরীক্ষায় আসে, সেটা bcs পরীক্ষায় হোক, যে পরীক্ষায় হোক না কেন, চাকরি পরীক্ষার অধিকাংশ জায়গায় এই অঙ্কগুলো আসে। অর্থাৎ আমি ওই অঙ্কগুলো সিলেক্ট করেছি যেগুলো পরীক্ষায় বিগত সালে আসছে, সেটা প্রধান শিক্ষক প্রাইমারি এখানেও আসতে পারে, সেটা এরকম bcs পরীক্ষায়, ব্যাংকে বা মন্ত্রণালয়ের অন্য অন্য শাখায় যেখানে সাব রেজিস্ট্রারও আসতে পারে। তাহলে এইসব জায়গায় এই অঙ্কগুলো আসছে। এই ধরনের অঙ্কগুলো তোমাদের যে বই আছে না কেন, যেখানেই পাও সেখানে তোমরা এটা সলভ করবা। তো বারবার এগুলো করবা, বারবার যত প্র্যাকটিস করবা তত তোমার মেমোরিতে এটা থেকে যাবে। তো এই ধরনের অঙ্কগুলো তোমরা যদি ভালো করে করো তাহলে পরীক্ষা এটা কমান পাবে, তোমাদের পরীক্ষা ভালো হবে। তো সবাই আহ চাকরি হোক এই দোয়া কামনা করে আজকের মতো দ্বিতীয় ক্লাস শেষ করছি। সকলকে ধন্যবাদ।